আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেলে। আজকের ভিডিওটি বিশেষ কিছু নিয়ে আমরা আলোচনা করব কিভাবে আল্লাহ তাআলা প্রথমে ধোয়া তৈরি করেছেন এবং তারপর আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এ বিষয়ে আমরা কুরআন, হাদিস এবং আধুনিক বৈজ্ঞানিক গবেষণার আলোকে বিশ্লেষণ করব। চলুন শুরু করি আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথমে কোরআনের দিকে নজর দিই। কোরআনে উল্লেখ করা হয়েছে যে আসমান ও জমিন ছিল ধোঁয়ার মতো। সূরা আল বাকারা 29 নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর তিনি আসমান ও জমিনের দিকে লক্ষ্য করলেন এবং তারা তখন ধোঁয়ার মতো ছিল। এ আয়াত আমাদের জানান দেয় যে সৃষ্টির প্রাথমিক অবস্থা আসমান ও জমিন একটি অস্পষ্ট অবস্থায় ছিল। এখন হাদিসের দিকে নজর দিই। যদিও হাদিসে সঠিকভাবে ধোঁয়ার উল্লেখ নেই, তবে সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। হাদিসে আল্লাহর ইচ্ছার গুরুত্ব তুলে ধরা হয়েছে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে সৃষ্টির পেছনে আল্লাহর পরিকল্পনা ও ইচ্ছা ছিল। এখন আসি বৈজ্ঞানিক দৃষ্টিকোণের দিকে। বৈজ্ঞানিক গবেষণায় বিগ ব্যাং তত্ত্বের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি ব্যাখ্যা করা হয়েছে। বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের শুরুতে একটি অত্যন্ত ঘন এবং গরম অবস্থায় ছিল। এই অবস্থানটি ধোঁয়ার মতোই ছিল। প্রাথমিকভাবে প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রনের মতো মৌলিক কণাগুলি গঠিত হয়, যা পরবর্তীতে পরমাণু গঠন করে। এখন প্রশ্ন হলো, কিভাবে কোরআন ও বৈজ্ঞানিক তথ্য একে অপরের সাথে সঙ্গতিপূর্ণ? কোরআনে যে ধোঁয়ার উল্লেখ আছে তা সৃষ্টির প্রাথমিক অবস্থার সাথে সম্পর্কিত। বৈজ্ঞানিকভাবে এটি বিগ ব্যাং থিওরির মাধ্যমে ব্যাখ্যা করা যায়। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে ধর্ম ও বিজ্ঞান একে অপরের পরিপূরক হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে কোরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞান একত্রিত হয়ে সৃষ্টির রহস্য উন্মোচন করে। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।